অ ফলে অজগর অজগরটি আসছে পেরে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাব পেরে রৎসই রৎসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্য রস্যই উট উট দীর্ঘ দীর্ঘ হাওয়া মিষ্টি ভারী ঋতু ঋতু রাজা বসন্ত ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজে বাউল করে গান

ঔষধ খেলে সার্বে কাশি